একজন চরিত্রহীন মানুষকে চিনবেন কি করে? একজন চরিত্রহীন পুরুষকে চিনবেন কি করে? চরিত্রহীন মানুষরা এক নম্বর, কথায় এক কাজে আরেক। বড় বড় কথা বলে, বড় বড় প্রতিশ্রুতি দেয়, কিচ্ছু পালন করে না। ব্যবহারে থাকে দায়িত্ব জ্ঞানহীনতা। দু নম্বর, চরিত্রহীন মানুষের মিথ্যে কথা বলাটা খুব স্বাভাবিক। কখনো সত্যি কথা বলে না, কথা ঘোরায় এবং অপ্রয়োজনে মিথ্যে কথা বলে। আর যদি ধরা পড়ে যায় তার কোনো লজ্জা থাকে না। একাধিক সম্পর্ক রাখা তার স্বাভাবিক ব্যাপার। চরিত্রহীন মানুষেরা সব সময় একসঙ্গে একাধিক মহিলার সঙ্গে সম্পর্ক রাখে এবং তারা সব কিছু গোপন করে রাখে। কখনো কখনো অতিরিক্ত কাছে যাওয়ার চেষ্টা করে। এটা হলো চরিত্রহীন মানুষের তিন নম্বর বৈশিষ্ট্য। চরিত্রহীন মানুষের চার নম্বর বৈশিষ্ট্য হলো সে মানুষকে ব্যবহার করে, তারপর ছুঁড়ে ফেলে দেয়। মানে সে কোনো প্রয়োজন থাকলে কোনো মানুষের থেকে সাহায্য নেয়, সাহায্য গ্রহণ করে, তাকে ব্যবহার করে, সময় বুঝে সেই মানুষটাকে কি করে তার পথ থেকে সরিয়ে দিতে হয় সেটা খুব তারা ভালো জানে। পাঁচ নম্বর বৈশিষ্ট্য চরিত্রহীন মানুষের, তারা অপরকে সম্মান করে না। সেটা নারী হোক, পুরুষ হোক, আত্মীয় হোক, বন্ধু হোক, সবাইকে অপমান করে, মুখের ওপর তাদের সঙ্গে খারাপ ব্যবহার করে। এটা তাদের পাঁচ নম্বর বৈশিষ্ট্য। চরিত্রহীন পুরুষের ছ নম্বর বৈশিষ্ট্য হলো তারা নিজের ভুল কখনো স্বীকার করে না। সে তারা যত বড়ই ভুল করুক না কেন, তারা কখনোই নিজের ভুল স্বীকার না করে সেই ভুলটা অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়। তারা অন্যকে সবসময় দোষী প্রমাণিত করার চেষ্টা করে। সাত নম্বর বৈশিষ্ট্য চরিত্রহীন মানুষের, তারা ভীষণ পরিমাণে রাগী হয় এবং লোককে ভীষণ পরিমাণে অবমাননা করে। তাদের রাগ কখনো কন্ট্রোলে থাকে না, যখন তখন তারা যেখানে সেখানে তাদের রাগ দেখায় এবং সামনে ছোট হোক বড় হোক তাকে কখনো সম্মান দেখায় না, অবমাননা করে। এটা তাদের স্বাভাবিক বৈশিষ্ট্য। চরিত্রহীন মানুষের আট নম্বর বৈশিষ্ট্য হচ্ছে গোপনীয়তা রক্ষা করা। তারা সবসময় গোপনে থাকে। সোশ্যাল মিডিয়ার এক একটা সাইটে হয়তো পরিচিত মানুষদের লুকিয়ে রাখে, তাদের ফোন লুকিয়ে রাখে যাতে অন্যরা হাত না দিতে পারে। তারা সবসময় গোপনে কাজ করে। কোথায় যাচ্ছে কখনোই সে বলে যাবে না, সে যা কিছু করবে লুকিয়ে বা গোপনে করবে।
চরিত্রহীন মানুষের ন নম্বর বৈশিষ্ট্য, দায়িত্ব জ্ঞানহীন হয় তারা। তারা তাদের পরিবার, পড়াশোনা, ভবিষ্যৎ কোনো ব্যাপারেই দায়িত্ব নেয় না। চূড়ান্ত একদম পরিমাণে দায়িত্ব জ্ঞানহীন হয় তারা এবং তারা তাদের ভবিষ্যতের কোনো প্ল্যান করে না। যেভাবে চলছে চলুক, এমনিভাবেই সে চলে, তার কোনো দায়িত্ববোধ থাকে না। সে তার পরিবারের প্রতিই বলুন, তার সন্তানের প্রতিই বলুন, স্ত্রীর প্রতিই বলুন, মা বাবার প্রতিই বলুন, বন্ধুবান্ধবের প্রতিই বলুন, কারোর সঙ্গে কোনো দায়িত্বের সম্পর্কে সে যায় না। দশ নম্বর বৈশিষ্ট্য চরিত্রহীন মানুষের, সেটা হলো তারা সবসময় আবেগকে ব্যবহার করে। হঠাৎ করে তারা আবেগ দেখায়, ভ্রান্ত কান্না করে, লোকের কাছ থেকে সিম্প্যাথি আদায়ের চেষ্টা করে, যেটাকে এক কথায় বলা হয় নাটক করে। চরিত্রহীন মানুষের শেষ যে বৈশিষ্ট্য, সে তার স্ত্রীকে কখনো সম্মান দেয় না, কোনো নারীকে সম্মান দিয়ে কথা বলে না। সে তার যে ভালোবাসার মানুষ তাকেও অসম্মান দিয়ে কথা বলে, কারণ সে চরিত্রহীন। তার কাছে ভালোবাসা, একজন নারী স্ত্রীর কি সম্পর্ক হয় সে সেটা জানে না। তাই এই সব মানুষদের যদি আপনি দেখেন তাহলে তৎক্ষণাৎ নিজেকে সতর্ক করুন, সেই জায়গা থেকে যত তাড়াতাড়ি পারবেন নিজেকে গুটিয়ে ফেলুন। নয় এই চরিত্রহীন মানুষেরা নিজের চরিত্র তো শেষ করেছে, সঙ্গে সঙ্গে আপনার চরিত্র শেষ করে দেবে।